আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সারা বছরের মতো লেবুর রস করে রেখে দিলাম আজকে। তো আমি কিভাবে সারা বছরের মতো লেবুর রসগুলো সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গাছ ভর্তি লেবু। লেবুগুলোর বেশিরভাগই কিন্তু পেকে গিয়েছে। আসলে এই সময়টাই কিন্তু লেবুগুলো পেকে যায়, এই জন্য সব লেবুগুলোই পেকে গিয়েছে প্রায়। আর এই লেবু গাছটা কিন্তু আমার আম্মুদের, তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো লেবু ধরে আছে। আর এই তো আমি বাসায় নিয়ে যাব, এই জন্য অনেকগুলো লেবু পেরে নিচ্ছি। আমার আম্মুই অনেকগুলো লেবু নামাই দিয়েছে, এছাড়া আমি কয়েকটা লেবু নামিয়ে নিচ্ছি একাই একাই আর কি। আর এই তো বাসায় আসার পর আমার শাশুড়ি আম্মা এইভাবে লেবুগুলো কেটে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এক গামলা লেবু হয়ে গিয়েছে। আসলে আমরা প্রতি বছরই কিন্তু এইরকম করি, অনেকগুলো লেবু একসাথে নিয়ে চলে আসি। আসলে তো যেহেতু কেনা না, আমাদের গাছেরই লেবু, এমনিতেই তো নষ্টই হয়ে যাবে। তো এইভাবে যদি আমরা একসাথে বছরের মতো রস করে রেখে দেই তাহলে কিন্তু যখন ইচ্ছে খাওয়া যায়। এছাড়া বাসায় যদি লেবু নাও থাকে কোনো সমস্যা হয় না আর কি। আর এই তো দেখতেই পাচ্ছেন এইভাবে সব লেবুগুলো চিপে রস বের করে নেব। আসলে এতগুলো হাত দিয়ে কিন্তু চিপাটা সম্ভব না, আমরা এইভাবে মেশিনের সাহায্যেই কিন্তু চিপে রসগুলো বের করে নেই। আজকে কিন্তু আমি একাই লেবুর রসগুলো সব বের করিনি, আমার মেয়ে কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করেছে। আসলে দেখতেই পাচ্ছেন অনেকগুলো। এছাড়া আমার কিন্তু রান্নার কাজ আছে, এই জন্য আমার মনি আমাকে অনেক বেশি সাহায্য করেছে। একসাথে অনেকগুলো লেবুর রস করে আমরা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করি, এইভাবে কিন্তু বেশ অনেক দিন খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। এছাড়াও বছরের মতো যতগুলো লেবুর রস করে রাখি আমরা বাসায়, আমাদেরকে কিন্তু কখনোই লেবু কিনতে হয় না। আসলে আমার আম্মুদের লেবুর গাছ আছে, এছাড়া আমার বড় ননদের লেবুর গাছ আছে, এই জন্য আমার ননদ পাঠায়, আমার আম্মু পাঠায়। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এইভাবেই কিন্তু চিপে চিপে সব রসগুলো বের করে নিয়েছি। আর মনে মনে ভাবছি মেয়েরা বড় হলে আসলে মায়েদের অনেক শান্তি হয়। আমার মেয়েও আলহামদুলিল্লাহ যেহেতু বড় হয়ে গিয়েছে আমার অনেক হেল্প করে। আর আজকে এই লেবু রস করতে গিয়ে কিন্তু আমার অনেক সমস্যা হচ্ছিল, যেহেতু রান্না আছে, মাথায় একটা চাপ, এর উপরে আমার হাতে কিন্তু কেটে আছে, মানে আঙ্গুলে আর কি। আর লেবুর রস চিপতে গিয়ে আঙ্গুলে পড়ছে আর এতটাই জ্বলছে, খুবই সমস্যা হচ্ছে, অনেক কষ্ট পাচ্ছিলাম। তো এই তো মেয়ে বলছে দাও আম্মু আমি করে দেই। তো আমি একেবারে অল্প পরিমাণ করেছি, আর আমার মেয়ে কিন্তু বেশিরভাগ সবগুলোই করেছে। আসলে তারও অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আমার কষ্ট দেখে আমার মেয়ে কিন্তু আমাকে লেবুর রসগুলো করে দিয়েছে। আসলে আমরা যেমন মায়েরা সন্তানদের কষ্ট দেখলে সহ্য করতে পারি না, ঠিক তেমনই সন্তানেরাও কিন্তু মায়েদের কষ্ট দেখে সহ্য করতে পারে না। এই জন্য আমার মেয়ে কিন্তু আজকে তার কষ্ট হলেও আমার যেন কষ্ট না হয় এই জন্য সেই কষ্ট করলো। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এতগুলো লেবু থেকে কিন্তু 1 লিটারের মতো লেবু রস হয়েছে। আসলে এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো 2 লিটার লেবুর রস করা হয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই লেবু রসগুলো কিন্তু আমরা এরকম প্লাস্টিকের বোতলে করেই ফ্রিজে রেখে দেবো, নর্মাল চেম্বারে আর কি। লেবুর রসগুলো আসলে আমরা ভাতের সাথে খাই না, তবে আমরা যে গরমের সময় এছাড়া এমনি সমস্যা হলে লেবু পানি খাই, সেই লেবু পানির জন্যই আসলে মূলত এইরকম করে রস করে রাখা। আমাদের বাসা সবাই কিন্তু লেবু পানি অনেক খায়, যেহেতু অনেক প্রয়োজন, এছাড়া অনেক উপকারী। আর এই জন্যই আমরা লেবু পানি খাওয়ার জন্য এইভাবে লেবুর রসগুলো ফ্রিজে রেখে দেই আর সারা বছর খাই। আর এই তো আমি কিভাবে সারা বছর ধরে লেবুর রসগুলো সংরক্ষণ করি সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।